Good morning everyone. তোমরা প্রত্যেকেই জেনে গেছো 66 সম্প্রদায়ের আগে থেকেই ওবিসি তালিকাভুক্ত ছিল, যা বর্তমানে পুনর্বৈধকরণ করতে হচ্ছে এবং 74টি সম্প্রদায়ের নাম সাময়িকভাবে বাতিল করা হয়েছিল, কিন্তু বর্তমানে তাদের তালিকাভুক্ত করা হয়েছে, ফলে তাদের সার্টিফিকেট পুনর্প্রদান করা হবে। তো আমি তোমাদের আজকে দেখাতে চলেছি যে কিভাবে তোমরা সার্টিফিকেটটি পুনর্বৈধকরণ এবং পুনর্প্রদান করতে পারবে। আমি অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। তো অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো অপশান, হোম, এসসি, এসটি, OBC. তো যে এসসি, এসটি, ওবিসি আছে সেখানে ক্লিক করে নিলাম। তো এইবারে আমরা দেখতে পাচ্ছি অ্যাপ্লাই ফর এসটি, এসসি, OBC, এই অপশানটাতে তোমরা ক্লিক করে নেবে। ক্লিক করার পরে নতুন একটি পেজ তোমাদের সামনে হাজির হবে, যেখানে দেখতে পাচ্ছ application form of SC, ST এবং ওবিসি সার্টিফিকেট। তো এখানে দেখো অ্যাপ্লিকেশান টু বলে স্টেটের নাম দেওয়া রয়েছে, এখানে ওয়েস্ট বেঙ্গল, তো এটা সিলেক্ট করাই আছে, আর সিলেক্ট করতে হবে না। এখানে যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টটি তোমাদের সিলেক্ট করতে হবে। সার্চ করে নিলাম, দেখলাম নর্থ 24 পরগনা, তো নর্থ 24 পরগনা চলে আসলো। সিলেক্ট, এরপরে দেখতে পাচ্ছ তোমরা লেখা আছে সিলেক্ট ফ্রম the list, কি সাবডিভিশনটা সিলেক্ট করতে বলছে। তো সাবডিভিশন সিলেক্ট করার জন্য এখানে আমি ক্লিক করে নিলাম। তো সাবডিভিশন, যার যেটা সাবডিভিশন রয়েছে বারাসাত, তো আমি বারাসাত সিলেক্ট করে নিলাম। এটা মিউনিসিপ্যালিটি না ব্লক, আমি যেহেতু ব্লক এরিয়াতে বসবাস করি তাই ব্লকটাকে আমরা রাইট মেরে নিলাম। এবারে সিলেক্ট ফ্রম the list, কোন ব্লক, আমার আমডাঙ্গা ব্লক, তো আমডাঙ্গা ব্লক সিলেক্ট করে নিলাম। এরপরে জিপি রয়েছে, জিপি কোনটা রয়েছে, অনেকগুলো জিপি এখানে অপশান থাকবে। তোমার ব্লকের আন্ডারে যে কটা জিপি রয়েছে, মানে গ্রাম পঞ্চায়েত, যাদের মিউনিসিপ্যালিটি রয়েছে তাদেরকে ওয়ার্ড সিলেক্ট করতে হবে। তো আমার এখানে আধাটা গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে নিলাম। এবার দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে অ্যাপ্লিকেশান ফর, তুমি কিসের জন্য অ্যাপ্লাই করছো। তো অ্যাপ্লিকেশান ফর, তুমি এসসি, এসটি না ওবিসির জন্য অ্যাপ্লাই করছো, সেটা তোমাকে ক্লিক করতে হবে। তো আমি যেহেতু ওবিসির জন্য অ্যাপ্লাই করছি, তো আমি ওবিসি অপশানটাতে ক্লিক করে নেব। তো ওবিসি, এবারে তোমার চলে আসবে যে কাস্ট, তুমি কোন কাস্টের মধ্যে বিলং করছো। এখানে তোমার যে কাস্ট তোমাকে সেটাই সিলেক্ট করে নিতে হবে। আমি যেহেতু মুসলিম মণ্ডল, তো আমি মুসলিম মণ্ডলে ক্লিক করে নিলাম। তোমাদের যার যেটা কাস্ট রয়েছে সেটা তোমরা সিলেক্ট করে নেবে। তারপরে তোমার নাম এখানে এন্ট্রি করতে হচ্ছে, নাম এন্ট্রি করবে। দেখতে পাচ্ছ নাম, বাবার নাম, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, এগুলো ক্লিক করে নেবে।
এবং পরপর লিখে নেবে তোমরা। লেখার পরে লাগবে তোমার ডকুমেন্ট। কী কী ডকুমেন্ট লাগবে এখানে লেখা রয়েছে ডকুমেন্ট রিকোয়ারমেন্ট। তো ডকুমেন্ট রিকোয়ারমেন্টের মধ্যে এখানে এপিক অ্যাটলিস্ট ওয়ান, নিচে যেগুলো রয়েছে তার মধ্যে এ বি সি বলে অপশান রয়েছে। এখানে লাগছে EPIC number, Aadhaar number, select category, যে কোনো একটি তোমার সাবমিট করতে হবে। তো তোমাদের যার যেটা সুবিধে, আমার মনে হয় আধার নাম্বার দেওয়াটা সবচেয়ে সুবিধে। তো আধার নাম্বার তোমরা দিয়ে নেবে। আধার নাম্বার দেওয়ার পরে এরপরে দেখতে পাচ্ছ date of birth, date of 8 নম্বরে লেখা রয়েছে ডেট অফ বার্থ। তো তারপরে দেখো ডেট অফ বার্থের পরেই রয়েছে যেটা রয়েছে প্লেস অফ বার্থ। তো প্লেস অফ বার্থ অবশ্যই ওয়েস্ট বেঙ্গল হবে। এরপরে রয়েছে ডিস্ট্রিক্ট, তো ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবে। তারপরে রয়েছে পুলিশ স্টেশন, তো আমি এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিচ্ছি নর্থ 24 পরগনা। তারপরে রয়েছে পুলিশ স্টেশন, তো পুলিশ স্টেশন আমার অবশ্যই আমডাঙ্গা, তো আমডাঙ্গা সিলেক্ট করে নিলাম। এবারে তোমার যেটা রয়েছে সেটি হচ্ছে ভিলেজ বা টাউন, তো ভিলেজের নাম দিতে হবে। এরপরে যেটা দিতে হবে সেটি হচ্ছে অ্যাড্রেস, তোমার হচ্ছে প্রেজেন্ট এবং অ্যাড্রেস, তোমার present address at least 6 month। তো অনেকে আছে যাদের হচ্ছে পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস একই, আবার কারোর আলাদা। পর তুমি লাস্ট 6 মাস যেখানে বসবাস করছো সেই লাস্ট 6 মাসের অ্যাড্রেসটা এখানে দেবে। কেয়ার অফ কারোর হাজব্যান্ডের নাম হবে, কারোর বাবার নাম হবে। এখানে স্টেট তো সিলেক্ট করাই রয়েছে, ডিস্ট্রিক্টও সিলেক্ট করা, যেহেতু আমি আগে সিলেক্ট করে ফেলেছি অলরেডি। পুলিশ স্টেশন, থানার নাম এখানে দিতে হবে। তারপর রয়েছে গ্রাম পঞ্চায়েত অথবা ওয়ার্ড, তুমি যদি মিউনিসিপ্যালিটির আন্ডারে হও অবশ্যই ওয়ার্ডের নাম এখানে দেবে। এরপরে রয়েছে ভিলেজ, পাড়া, হাউস আর রোড নাম্বার। অবশ্যই তোমাদের ভিলেজ অথবা পাড়ার নাম দিতে হবে। এখানে পোস্ট অফিস রয়েছে দেখতে পাচ্ছ, পোস্ট অফিস অবশ্যই এখানে তোমরা লিখে নেবে। যেগুলো এই যে দেখতে পাচ্ছ না, যারা যেখানে রেড সিম্বল রয়েছে এগুলো কিন্তু না দিলে ফর্মটা ফিল আপ হবে না। এরপরে রয়েছে পিনকোড, তো তোমরা যে যে জায়গায় বসবাস করছো তার একটা পিনকোড রয়েছে, সেই পিনকোডগুলো অবশ্যই এখানে দিয়ে দেবে। দেখতে পাচ্ছ permanent address same as present, যদি সেম থাকে তাহলে এখানে যে ইয়েস অপশানটা আছে সেই ইয়েস অপশানে ক্লিক করে নেবে। যদি সেম না থাকে তাহলে নো অপশানে ক্লিক করবে। প্রেজেন্ট অ্যান্ড পার্মানেন্ট অ্যাড্রেস এই জায়গাটা কিন্তু ভুল করবে না কেউ। যদি তোমাদের সেম থেকে থাকে প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস অবশ্যই ইয়েস করবে, যদি না থাকে তাহলে নো করবে। এরপরে চলে যাচ্ছি যে ন্যাশনালিটি, অবশ্যই ন্যাশনালিটি ইন্ডিয়ান সিলেক্ট করাই রয়েছে। এখানে রিলিজিয়ন, তো এখানে ইসলাম সমস্ত কিছুই রয়েছে, সেটা পরপর সিলেক্ট করে নেবে। এবারে জেন্ডার রয়েছে, তো জেন্ডার মেল না ফিমেল না আদার্স না ট্রান্সজেন্ডার সেটা সিলেক্ট করে নেবে।
এবারে দেখতে পাচ্ছ blood relation details. Blood relation ডিটেলসের এখানে তোমার নাম দিতে হবে, সার্টিফিকেট হোল্ডার নেম, তো এটা এখানে তোমার নাম দেবে। সার্টিফিকেট হোল্ডার নেম যেখানে রয়েছে সেটা সার্টিফিকেট নাম্বার যেটা রয়েছে, প্রত্যেকে দেখবে যাদের পুরানো সার্টিফিকেট রয়েছে সেখানে একটা সার্টিফিকেট নাম্বার রয়েছে, সেই সার্টিফিকেট নাম্বারটা এখানে ইস্যু করতে হবে।
তোমার বাবার নাম দেবে।
তারপর ডেট অফ ইস্যু, সেখানে দেখবে সার্টিফিকেটের নাম্বারের নিচে ওখানে একটা ডেট লেখা রয়েছে, সেই ডেটটা অবশ্যই এখানে দিয়ে দেবে। রিলেশান উইথ অ্যাপ্লিক্যান্ট, যে অ্যাপ্লাই করছে তার সাথে রিলেশান কি রয়েছে। তোমার এইখানে কেয়ার অফ মানে সার্টিফিকেট হোল্ডার্স নাম, এখানে কে তোমার, এখানে অবশ্যই ফাদার হবে। এবং পরবর্তীতে রয়েছে দেখো ইস্যু অথরিটি, কোথা থেকে তুমি ইস্যু মানে এটা ইস্যু করেছিলে, তোমার যে পুরানো সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটটা কোথা থেকে ইস্যু করেছিলে। তো আমার বারাসাত আমি সিলেক্ট করে নিলাম। এরপর applicant or his family migrated from other state or country, যদি এখানে কেউ তার ফ্যামিলির অন্য কেউ কোনো আদার্স কান্ট্রি, কোনো অন্য রাজ্যে বা অন্য দেশে থাকে তাহলে এখানে ইয়েস দিতে হবে, আর যদি না থাকো এখানে নো দিতে হবে। তো অবশ্যই নো হবে। মাইগ্রেটিং সার্টিফিকেট নম্বর যদি কেউ দিয়ে থাকে, মানে অন্য জায়গায় গিয়ে থাকে, অন্য স্টেটে, অন্য রাজ্যে বা অন্য দেশে, তাহলে এখানে সেই জায়গাগুলো দিতে হবে। মাইগ্রেটেড সার্টিফিকেট নাম্বার যে গিয়েছিল তার সার্টিফিকেট নাম্বার অবশ্যই থাকবে, সেই নাম্বারটা এখানে দিতে হবে। ডেট অফ ইস্যু, সেই মাইগ্রেটিং সার্টিফিকেটটা কোথায়, কবে থেকে কবে ইস্যু করা হয়েছে সেটা, এবং কোন দেশে সে গিয়েছে সেই বা কোন রাজ্যে গেছে সেই কান্ট্রিটা সিলেক্ট করে নিতে হবে। এরপরে রয়েছে state, district, police station, village, year of migrating. এত কিছু দেওয়ার পরে সেভ অ্যান্ড কন্টিনিউ যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ, সেভ অ্যান্ড কন্টিনিউ, সেই অপশানে ক্লিক করলেই তোমাদের সেভ হয়ে যাবে। এটি আরেকটা জিনিস যেটা আমি ক্লিয়ার করতে চাই, এখানে যে মাইগ্রেটিং হিস্ট্রি যদি তোমার বাবার থেকে থাকে তবেই তোমরা ইয়েস করবে অথবা নো করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও।